Hello friend, welcome back to my page. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে আমার স্টুডেন্টদের সঙ্গে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। তো আমরা চলে এসেছি পাবনা চাটমোহরের কুটুমবাড়ি ফুড পার্কে। পার্কটা অসাধারণ ছিল এবং আমরা অনেক মজা করেছি। তো এখন আমি সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরব। তো এই যে আমাদের ছোট্ট ছোট্ট কিউট কিউট বারবি ডলগুলো সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর তারা ভীষণ আনন্দিত ছিল, আমার সঙ্গে ঘুরতে আসছে, তাদের অনেক আনন্দ লাগছিল আর আমারও অনেক আনন্দ লাগছিল, তাদেরকে অনেক মিস করব। আর সত্যি আমার, আমি কি বলবো, আসলে ওদের দেখলে না আমার এত ভালো লাগে, এতটা মানে এতটা এক্সাইটেড কি করে হতে পারে আমি তো ভাবতেই পারি না। তো তারা সুন্দর সুন্দর পোস্ট নিচ্ছিল, দেখুন গাইস। তো এখন আমরা কিছু ছবি শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে আমার কিউট কিউট বারবি ডলগুলা, আর ওরা যে এত ভালো ছবি তুলতে পারে, বাপরে বাপ, মনে হচ্ছে সমুদ্র কন্যা বসে আছে পাখনা মিলে। আর এই যে ব্ল্যাক পরি, তো এভাবে ওরা ইচ্ছা মতো ছবি তুলছিল সুন্দর করে। আমি তখন ছিলাম না, কারণ ওরা লজ্জা পাবে এটা ভেবেছিলাম না। তো দেখুন কত সুন্দর সুন্দর ছবি তুলেছে। আর এই যে আমি, thank you cameraman সুন্দর করে ছবি তোলার জন্য। আমরা সবাই মিলে একটু ছবি তুললাম। আর ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আচ্ছা, একটা কথা শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে আমার একটা জিনিস খুব ভালো লাগে, আমি যেখানেই যাই এমন সুন্দর সুন্দর পুতুলগুলো যে কোথা থেকে আসে, ঠিকই আমি তাদের সঙ্গে মিলে চলতে পারি, এটাই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, চলে আসলো খাবার মেনু, আমরা অর্ডার দিব কোনটা খাবো। তো অনেক আগে থেকেই প্ল্যান করা ছিল যে আমরা একটু ঘুরতে যাব, মজা করব। তো অবশেষে সেটা হলো। আর তোমাদেরকে বলি, অনেক অনেক বেশি মিস করব তোমাদের। আমি যেখানেই থাকি তোমাদের সঙ্গে অবশ্যই আমার যোগাযোগ থাকবে। অসম্ভব রকমের ভালোবাসে ওরা আমাকে। যেহেতু রাত হয়ে গেছিলো আমাদের পার্কে ঘুরে বেড়াতে, আর তারা হচ্ছে গিয়ে ফোনটা নিয়ে এভাবে ভিডিও করছিল, ওরা ধরা ভিডিও চলছিল তাদের। বললাম যাও তোমরা একটু ঘুরে আসো আর ভিডিও করো। তো আমি থাকলে ওদের একটু প্রবলেম হবে, এই জন্য ওরা নিজে নিজে ভিডিও করছে। আমার অনেক ভালো লাগছিল ওদের ভিডিওগুলো দেখে, আর ওদের হাসিটা সত্যিই অসম্ভব মিষ্টি ছিল। আর মনের আনন্দে দেখুন তো কত সুন্দর ভিডিও করছে, আনন্দ করছে। আর এদিকে এখন খাদিজা একটা পোস্ট দিবে, তো গাইস দেখুন।
সত্যি এরা যে বড় হয়ে এক একটা মডেল হবে না, এটা কি করে মানা যায় বলুন তো? Thank you so much এত সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আর তোমরা যে আমার সঙ্গে এসে এত মজা করছো, আমার অনেক ভালো লেগেছে। তোমাদের অনেক অনেক মিস করব। আর তোমরা যেখানেই থাকবা ভালো থাকবা, ভালো করে পড়ালেখা করবা, মানুষের মতো মানুষ হবা। তোমাদের সত্যি অনেক অনেক মিস করব। তো আমাদের ঘোরা শেষ, এখন চলে আসছি, সবার জন্য খাবার রেডি করতে হবে। তো এই ছিল আমাদের খাবারের আয়োজন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তোমাদেরকে অনেক অনেক মিস করব, অনেক বেশি ভালোবাসি তোমাদেরকে। তো এখন ভয়েস দিতে এসে তোমাদের কথা ভেবে আমার অনেক মায়া লাগছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।